অভ্যাস বলে কিছু হয় না পৃথিবীতে, বদলে যাওয়াটাই বেঁচে থাকা। ভীষণ জটপটে কথা বলা মেয়েটা কাউকে পরোয়া করতো না, নিজের জীবনটাকে সে ভীষণ পারফেক্ট মনে করত। সেই মেয়েটা একদিন হঠাৎ চুপ হয়ে গেল। একদিনে হয়নি নিশ্চয়ই, সময় লেগেছে। আসলে প্রত্যেকটা মানুষই নিজের জীবনকে গুছিয়ে উঠতে একটু সময় লাগে। আমি বলি, তুমি ঠিক যেমন তেমনই থেকো, বাকি দুনিয়া মানিয়ে নেক। আসলে অপ্রিয় হলো সত্য যে আমরা সব মানুষকে সেই মানুষটা ঠিক যেমন তেমনিভাবে মেনে নিতে পারি না। তার উপর রাগ হয়, জিদ হয়, হিংসা হয়, আর রাগ আর জিদ থেকে আমরা সেই মানুষের হাত থেকে মুক্তি পেতে চাই। আমরা বদলে যাচ্ছি, বদলে গেছি, চাইতে বা না চাইতে। দশ বছর আগের আমি আর এই দশ বছর পরের আমি অনেক আকাশ পাতাল তফাৎ। আজকে যখন স্মৃতিতে পুরনো কথাগুলো মনে পড়ে তখন ভাবি, ছি, আমি এমন ছিলাম, আমার রুচি এমন ছিল। ক্লাসে যে মেয়েটা ভীষণ কথা বলতো, খোঁজ নিয়ে দেখেন সেই মেয়েটা আজ গম্ভীর হয়ে গেছে, আজকে সে মেপে মেপে কথা বলে। আসলে জীবনের প্রতিটা ঘটনা আমাদেরকে কিছু না কিছু শিখিয়ে দেয়। বয়স না, অভিজ্ঞতাই আমাদেরকে পরিণত করে তোলে, আমাদেরকে শান্ত করে, নরম করে, ধৈর্য ধরতে শেখায়, আমাদেরকে বদলাতে শেখায়। নিজেকে বদলাতে হবে, একটু একটু করে বদলাতে হবে, তাতে দোষের কিছু নেই। সমাজের সাথে, পরিবেশের সাথে যারা লড়াই করে জিতে যাবে তারাই টিকে থাকবে। আমরা তো প্রতিনিয়তই লড়াই করছি, প্রতিনিয়ত আমরা লড়াই করি নিজের সাথে। নিজের উপর রাগ হয়, নিজেকে বকছি, আবার নিজেকে বুঝাচ্ছি, নিজেকে বদলাচ্ছি।